চান টান করে ভাত টাত খেয়ে ভাত দিতে যাবে।
ই করলো না কি হোক,
হ্যাঁ
এটাকে ই করেছে নাকি? ই এটা মনে হচ্ছে একটু বড় হয়েছে,
না হবে না,
সব পড়ে যাবে।
হ্যাঁ
আরে আমার লোক কুমড়ো শাক কাটছি।
হ্যাঁ কাটছে। হ্যাঁ এই যে দেখো, তো দেখো কুমড়ো মাচাটা হয়েছিল, কিন্তু কুমড়োগুলো হচ্ছে না। কুমড়ো আসছে কিন্তু কুমড়ো থাকছে না, পড়ে যাচ্ছে।
হুম তাই না?
এটা তো আছে কুমড়ো। তাহলে বাবাকে পেট দিতে বলবো ওখান থেকে দুটো।
কেন পাশে আছে তো।
আমি ওদিকে যাবো না এখন, তুই ওই দিকে চ চ করতে করতে ওই দিকে চ। দেখো গাছের একদম টাটকা কুমড়ো শাক আজকে রান্না করবো। কুমড়ো আসছে কিন্তু কুমড়োগুলো টিকছে না, এটা টিকতো কি জানি না, কাটা হয়ে গেছে, লম্বা লম্বা কুমড়ো, কুমড়ো একটাও হচ্ছে না গো।
কুমড়োটা আমি খাবো, গোটা রান্না করবা কুমড়োটা।
তো শাকই খাবো, কুমড়ো শাক।
কি কই দেখি কেমন মাছ।
আজ বেশি
নেবো।
আজকে তো জলায় না তলা তো ইয়ে সেদিন ছাড়া তোমার ইয়ে ওই কি বলে, এ দেখো এইসবগুলো থাপ থাপে দিচ্ছে।
থাক
ও দু একটা থাকবে। এ করে হাফ হাফ করে নেবা কি নাও?
এখানে আছে তো না যায় না মিতার মা তোমরা দশটা দশটা নিয়ে কুড়ি টাকা নিয়ে
হাফ হাফ দশ টাকা দশ টাকা করে নেবা, তাহলে করে হাফ করে নাও, পনেরো টাকা।
আর তাহলে না সেই আর ওর জন্য ওরা সবাই বলছে নাকি আর না পাই ঘুরে দিয়ে আসতে হবে, না পাই বসে নেবে।
কাছে করে না দূরে করে?
দূরে কর, এবার কাছে শাক ভাজাটা দেখা।
হুম।
ঢালাটা দেখো। তো দেখো একবারে কাঠ দিয়েছি ভিতরে, একবারে মানে ভিতরে দেওয়া আছে, আবার গনগন গনগন করে আগুন জ্বলছে চুল্লি। আগুনের শিখা দেখতে কিন্তু ভালো লাগে, তা আগুনের শিখা সর্বনাশা, তাই না? আর আজকে করছি চিকেন, একদম কাঁচা লঙ্কায় চিকেন। কাঁচা লঙ্কা বেটেও কাঁচা লঙ্কা দিয়েছি, আর গোটা দিলাম, কারণ অদ্রিজার জন্য বেশি ঝাল দিলে তো হয় না, আর আমরা গোটা খাবো। কাঠটা তুলে রেখেছি, ধোয়া হচ্ছে। বাপরে, তো রান্না বান্না কমপ্লিট হলো এখন। আজকে যদি বেশি কিছু হয়নি, কিন্তু সমস্যা মানে এটাই যে আমার শরীরটা খুব একটু ভালো নেই, বুকে প্রচুর ব্যথা করছে। তো প্রথমে ওই ভাত চাপিয়েছিল, কি করলো?
ইয়ে
হ্যাঁ,
ভাত দাও, ভাত দাও, ভাত দাও,
তো ওই ভাতটা প্রথমে বসিয়েছিল, কারণ প্রচণ্ড বুকে ব্যথা করছে। তো তারপরে আবার ও এদিক ওদিক একটু হেল্প করেছে, আমি রান্নাটা সেরে ফেললাম।
কি করতে বললো?
তো চলো কী কী রান্না করলাম সেটা একটু শেয়ার করি।
ও ও সে আমি খেলাম না।
তো এখানে দেখো কুমড়ো শাক ভাজা, এটা গাছের কুমড়ো, আর এখানে আলু আর একটা ছোট্ট কুমড়ো ছিল এই গাছেই, তো সেটা ভাজা হয়েছে। আর অদ্রিজার জন্য যে ব্রাহ্মী শাক একটু,
দাও
দাও,
আর করা হয়েছে এখানে আছে চিকেন। আজকে একদম গরম, এক্ষুনি নামালাম দেখো।
আমার একটু নিয়ে আসো, ঠিক আছে?
তো এই হলো রান্না।
দাও মাংস দাও,
রাতে খাবে তো এটা,
ছোট একটা দাও।
গলাটা দেবা।
একটু ঝোল দাও।
খুবই বড় ঝোলা নেই,
থাক থাক থাক।
আমার কোনো ভাত নেবো। এই তো সাউন্ড কমা।
হুম, খুব গরম তো।